দাঁড়িয়ে রয়েছে শহর বহরমপুরের খাগড়া এলাকায় জগদম্বা মন্দিরে। এখানের মন্দির প্রায় শতাব্দী প্রাচীন, একশো বছর ধরে এই মন্দিরে একাধিক পুজো হয়ে আসছে। তবে এবছর বত্রিশতম বর্ষে পদার্পণ করছে এখানকার বাসন্তী পুজো।
এই পুজোটা কেন্দ্র করে আমাদের ভালোই আনন্দ হয় এবং প্রতি সপ্তমী, অষ্টমী, নবমী, হ্যাঁ, তিন দিনই ভালো উৎসব হয়। হ্যাঁ, মানে এবং ভোগও হয়, মায়ের ভোগ হয়। নবমী ইলিশ, নবমীতে ইলিশ মাছের ভোগ হয়, সবাইকে দেওয়া হয়।
আজ থেকেই তার শুভ সূচনা। আজ অর্থাৎ ষষ্ঠী, ষষ্ঠীর দিনে ষষ্ঠীর বোধন লগ্নেই কিন্তু এই ঠাকুরের শুভ সূচনা শুরু হলো। ইতিমধ্যে কিন্তু এসে পৌঁছেছেন শহর বহরমপুর পুরসভার উপপৌরপিতা স্বরূপ সাহা সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
জগদম্বা মন্দির আমাদের বহরমপুরের খাগড়া চত্বরে একটা পীঠস্থান। এখানে যেমন দুর্গাপুজো হয়, এখানে আজকে মা বাসন্তী দেবীর পুজো হচ্ছে। আজকে খাগড়া বাজারে আজকে যারা সকল স্তরে যারা ব্যবসায়ী আছেন, এলাকার মানুষ আছেন, তাদের উপস্থিতিতে এবং আমাদের মাননীয় পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির সহযোগিতায় এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী অশোক দাসের সহযোগিতায় আমরা এখানে এই মায়ের পুজোর আরাধনায় আমরা মগ্ন হয়েছি। আজকে আমরা বলতে চাই যে এই সমাজে যে সমস্ত মায়েরা বোনেরা যারা আছেন, তারা সমাজে আমরা যে যা নিজের নিজের ধর্মচারণ করি। এই বহরমপুর শহর একটা একটা সম্প্রীতির শহর। এই শহরে আমরা যেমন আমরা দুর্গা উৎসব করি, বড়দিন করি, সব রকম ঈদ উৎসব করি, সকলে মিলে আমরা আনন্দ উপভোগ করি। আমাদের পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে বহরমপুর একটা শান্তির শহর। এই শহরে মায়েরা বোনেরা নিরাপদে থাকে এবং বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে আমরা সকালে সমবেত হয়ে আমরা আমাদের একটা পরিবারের মতো বহরমপুরে যারা আছি তারা আমরা বসবাস করি এবং অনুষ্ঠানে আমরা পার্টিসিপেট করি।
প্রত্যেক জনপ্রতিনিধি সহ এলাকার সাধারণ মানুষকে নিয়ে এই পুজো চলে প্রায় চার দিন ধরে।
আমাদের মধ্যে যাকে আমরা সবসময় পাই এবং যার অনুপ্রেরণা বহরমপুর শহর তথা বহরমপুর বিধানসভার মধ্যে ছড়িয়ে আছে যে নাড়ুগোপাল মুখার্জি মহাশয় আজকে আমাদের মঞ্চে আসার কথা ছিল, তিনি তার নিজস্ব কাজের জন্য বাইরে থাকার জন্য আমাদের এই মঞ্চে আজকে উপস্থিত থাকতে পারেনি।
তবে শহর বহরমপুরের এই পুজোকে কেন্দ্র করে এখানকার মানুষজন মাতোয়ারা হয়ে ওঠেন এবং এই পুজোর বিশেষত্ব হলো অষ্টমীর দিন থাকে মায়ের কচুর শাক এবং ইলিশ মাছের ভোগ। এই পুজোকে কেন্দ্র করে মাতোয়ারা হয়ে ওঠে শহর বহরমপুরের আট থেকে আশি। কার্যত আজ থেকে শুরু হলো এই পুজো। এই পুজো চলবে আগামী চার দিন ধরে, যার কারণে শহর বহরমপুর আরো একবার আবেগে মাতোয়ারা হবে, আরো একবার উৎসবের আকাশে ভেসে ভেসে উঠবে শহরবাসী।
আমরা তার জন্য মার্জনা করে দিচ্ছি। আমাদের মধ্যে
আমরা বসে আছি এখন এবং যারা ভক্তবৃন্দ সামনে দাঁড়িয়ে রয়েছেন, এই আমাদের পৌরসভার উপপৌর পিতা তিনিও এসছেন, আমাদের স্বরূপ সাহা, এখানে কাউন্সিলর কাউন্সিলর অজয় থেকে শুরু করে সবাই আছে। এটা আমাদের খাগড়ার অঞ্চলের শতাব্দী প্রাচীন, তারও বেশি দিনের পুজো। আমাদের গুরুদাস তারাসুন্দর ইনস্টিটিউশন, তার বয়স একশো আশি বছরে পৌঁছে গেছে। সেই সময়কালের পুজো জগদম্বা মন্দির এবং বাসন্তী পুজো মহা সমারোহে এখানকার ভক্তবৃন্দ তারা উপস্থিত থাকেন। এই যে মায়েরা আছেন, এই মায়েরা সপ্তমীর পুজো অঞ্জলি দেবেন রাত্রি সাড়ে নটার নাগাদ, অষ্টমীর অঞ্জলি দেবেন রাত্রি দশটা নাগাদ। ফলে এই পুজোকে ঘিরে জগদম্বার মন্দিরে যেমন দুর্গা পুজোকে ঘিরে একটা কি বলবো অজস্র ভক্তবৃন্দের মধ্যে যেমন মা জগদম্বা অত্যন্ত সকলের কাছে খুব পরম প্রিয় মা জগদম্বা, তেমনি এই মন্দিরে বিভিন্ন সময়ে আজকে বাসন্তী পুজো, এইভাবে মন্দিরে যে পুজোই হয় সেই পুজোকে ঘিরে খাগড়ার যারা ভক্তবৃন্দ তাদের মধ্যে একটা উন্মাদনা, তাদের মধ্যে ভক্তির উন্মাদনা, তাদের মধ্যে এই কদিন উৎসব উৎসবে মেতে থাকে খাগড়াবাসী। আমরা সবাইকে এই মন্দির প্রাঙ্গণ থেকে সবাইকে আমরা আন্তরিক আহ্বান জানাচ্ছি, আসুন মাকে আমরা সবাই মিলে প্রণাম করি।
চার দিন ধরে চলবে এখানকার পুজো, আবেগে মাতোয়ারা হবে এখানকার মানুষ। আজ থেকেই।
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।